পজলিশের মধ্য থেকে নবীর একজন সাবি দাঁড়িয়ে বলে আপনার কাছে আমার একটা দাবি আছে বলে কি দাবি সাহাবাটা ডাক দেয় বলে গো আপনি বহুদের যুদ্ধের সময় আপনার ঘোড়ার উপরে সরে ঘোড়ার পিঠে সরে আপনি যুদ্ধ করতেছিলেন আপনার ঘোড়ার গায়ে আপনি সাবুকটা মারালেন কিন্তু ঘোড়ার গায়ে এই সাবুকের আঘাতটা না লেগে আমার গায়ে লেগে গিয়েছে গনী ও গনীজি আমি এত কষ্ট পেয়েছি এত দুঃখ পেয়েছি আপনাকে যদি আমি সাবুকার আঘাত মারতে না পারি আমি আমার দাবিটা ছেলে দেব না মা বন্ধরা আমার পৃথি মধ্যে জনলেের মধ্যে আজকে কেমন আমল আমরা তনি বন্ধ গল। আপনারা বন্ধুরে এই হাজরতার লক্ষমান আলল হিলাত অসালামন নামা পরা সনছেেন্ন্ত বন্ধু। কোতাকললাগ সুনছেেন্ন্ত বন্ধগল। পরিত্র করে নিবিতরি হাজরাতে লোকপাের ছেলে দেরকে। হযরত লোকমান নসিহত করতেল কোরআনের ভিতরে লেখা হয়েছে বন্ধুগণ আপনাদেরকে একটা ক্লিয়ার কথা বলে যাই তাফসীরের কিতাবের ভিতরে পাওয়া যায় অনেক কিতাবের ভিতরে পাওয়া যায় হযরত লোকমান আলাইহিসসালাম তার ছেলেকে দেনকে 6000 নসিহত করেছিলেন কত হাজার বললাম জোরে কোন কত হাজার বললাম 6000 নসিহত করেছিলেন তার ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ চারটা নসিহত তার ছেলেদেরকে করছিলেন কয়টা চারটা নসিহত তার ভিতরে বন্ধ গল এক নম্বর নসিহত হলো হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে বলল ও বেটারা ইহফাজ আইনাকা ফি বয়দিন লাস হে আমার সন্তানেরা জবেরের মধ্যে তোমরা যখন অন্যর বাড়িতে প্রবেশ করবে আমরা একজন আরেকজনের বাড়িতে যাই না না যাই কথা কন্যাকে কথা কে জান না না জান বন্ধু হযরত লোকমান বললেন ও আমার সন্তানেরা তোমরা যখন একে অপরের বাড়িতে যখন যাবে খবরদার খবরদার তোমাদের নজরটাকে হিফাজত করবে বলেন তো বন্ধু আজকে আমরা একজন আরেকজনের বাড়িতে যাই নজর হিফাজত করিনি কি কন বাড়ির গেটে গিয়ে সালাম দেওয়ার দরকার আমরা বাড়ির গেটে গিয়ে কোনোদিন সালাম জানাই না আল্লাহু রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন ইয়া আইয়ুহাল্লাজিনা পৃথিবীর মধ্যে জমেলর মধ্যে আমারল্ল পবিত্র করনল কারিভারের মধ্যে বল্লল এ আইয়ো হল্লা দে না আ মানো লাতা দোখলো বয়োতে ন কৈ র কম হে পৃথিবীরে মানদার বান্দারা তোমরা জমাইলরের মধ্যে কারো ঘরে তোমরা প্রবেশ করিও না সেটা তোমরা নিজের বন্লা সেটা বন্দর বাড়ি কারো বাড়িতে তোমরা প্রবেশ করিও না হত তস্তা অতু সল্লিমো আলা আহ লেহা সেই মাত্রৌ পর্যন্ত তোমরা সেই বাড়িতে গিয়ে গেছো ওই বাড়িওয়ালার কাছ থেকে পারমিশনটা নাও নাই তোমরা যেন কারো বাড়িতে প্রবেশ যেন করো না বলেন তো বন্ধুগল ওই লালি অঞ্চলের যুবক বন্ধুগল আমরা কারো বাড়িতে যাইতে দরজার গেটে গিয়ে পারমিশন নেই নাকি বলেন কসিম কালেও সালামটা জানাই না এটা আল্লাহর বিধান হযরত মানে এই জন্য বললেন নিজের নজরটা হেফাজত করো রাস্তায় যাবা নিজের হজর নজরটা হেফাজত করো বাজারের ভিতরে যাবা নিজের নজরটা হেফাজত করো কিন্তু বর্তমান জামাল যুবকবার আসি রাস্তা দিয়ে যায় নজরটা তো হিফাজত করে না রাস্তা দিয়ে যাইতে যদি কোনো মেয়ে মানুষ দেখে এমন ভাবে তাকায় তাকাইতে তাকাইতে বাইক নিয়ে যদি যায় এমন ভাবে তাকায় তাকাইতে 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 একবার তাকায় দুইবার তাকায় তিনবার তাকায় তাকাইতে তাকাইতে রাস্তার নিচে বাইক সইলে অ্যাক্সিডেন্ট হয়ে যায় আছে না নাই কল আছে কি না বলেন অন্দু মধ্যে পাওয়া যায় আবার বলেন আল্লাহ হাসুরের ময়দানে একদল পুরুষের চোখের ভিতরে সিসা গলিয়ে গলিয়ে ঢেলে দিবে হজরত আলী বললেন ও গনবি আপনি বলেন না কোন লোকদেরকে আমার আল্লাহ সিসা গলিয়ে গলিয়ে ঢেলে দিবে তাদের চোখে সিসাটা দিবে নবী ডাক দে বলে ও গালি যেই সমস্ত পুরুষরা কি করবে নিজের নজরটা হিফাজত করবে না নিজের নজরটা দিই অন্য নারীর দিকে বারবার বারবার করে তাকাই হজরত আলী বললেন বললেন নবী গো কোন নারীর দিকে যদি হঠাৎ করে নজরটা পড়ে যায় যেটা আমার মা না যেটা আমার খালা না যেটা আমার বোন না যেটা আমার আপন ভাতিজি না এমন মেয়ের দিকে যদি হঠাৎ করে নজর পড়ে যায় তাহলে কি হবে বলেন নবী বললেন ইয়া আলী লা তাতবিউন নজরাতান নজরা ফাইন্না লাকা লিউলা ইয়া আলী তুমি রেখে দিও একটা মেয়ের বারবার বারবার তাকিও না ফাইন নালাкали উলা একবার যদি তাকাও সেটা আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে কিন্তু বারবার বারবার যদি তাকাও সেটা আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না খালি কয়বার দেখা যায় বলেন কথা কয় এক seferবার কয়বার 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 একবার দেখা যায় অনেকে দলিল কি জানেন হুজুর একবার যদি দেখা যায় এমন ভাবে দেখবো কেমন ভাবে তাকাব শহীদ হয়ে যাবো না আছে না নাই নাই কোন ভাই আমার বন্ধুরা দিকে তাকিয়ে আল্লাহ দেখেন ইসলাম কি করে আহ কি সুন্দর সিস্টাম মানে পৃথিবীর মধ্যে ইসলামের সিস্টামটা দেখেন বন্ধুগণ আমার বন্ধুরা আমার ইসলামের সিস্টাম দেখেন বন্ধুগণ আপনি যদি কি করেন দিয়ে যদি করলেন নিজের স্ত্রীর দিকে আপনি যদি তাকাল নিজের বউয়ের দিকে যদি আপনি তাকাল রাত্রিবেলা বিছানে কমে যদি আপনি কি করেন বিবির দিকে যদি আপনি তাকান নবী আমার বলে আপনার বিবির দিকে আপনি যত তাকাবেন আল্লাহ আপনার আমল নামায় অত নেকি লিখে দিবে সুবহানাল্লাহ তাহলে আমরা কার দিকে তাকাবো জোরে কয় না কার দিকে তাকাবেন কে কে বোর্ড দিকে তাকাবেন ইনশাল্লাহ হাত তুলেন তো দেখি যত দেখার ইচ্ছা এই তোমরা হাত বিয়ে করছো নাকি ছোট বাচ্চাগুলো হাত তুলছি এমরা বলে বোর্ড দিকে দেখি এমরা বউ কোটে ভাবে তো দেখি ভাই আছেন তো আপনারা নাকি কন কথা কন আছেন তো ইনশাল্লাহ কায় কায় আছেন হাত তুলেন তো দেখি দোনো হাত তুলি দোনো হাত তুলেন এই তুলেন তকবি লাগা আরে তাকবীর বাইরে আমার বন্ধুরা আমার সোনারা আমি লম্বা দিকে যাব না শুধু আমার বয়ানের মূল উদ্দেশ্য ছিল জান্নাতের কথা আপনাদেরকে কেন বললাম জানেন যদি আপনি নেক আমল করে দিয়ে কবরের মধ্যে যাইতে পারেন মায়েরা ভালো করে শুনবেন নবী বলেন আল কাইয়িস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত পৃথিবীর মধ্যে ওই লোকটাই সবথেকে বেশি বড় চালাক যে লোকটা কি করে মৃত্যুর পরবর্তী জিন্দেগি অর্থাৎ কবরে যাওয়ার আগে কিছু নেক আমল করে নিয়ে তারপরে কবরের মধ্যে যায় সোনারা বলেন তো আমাদেরকে মরা লাগবে না না কথা কয় না মরা লাগবে না না কেউ কি বাঁচতে পারবেন ম্যান ইজ মর্টাল ইট ইজ হান্ড্রেড পার্সেন্ট ইউনিভার্সাল ট্রুথ আপনি চাইলেও মরা লাগব না চাইলেও মরা লাগবো ঠিক কেনা বলেন কথা কয় না মরা লাগবো না মানে ইন্তকালের আগে কি পুঁচি নিয়ে তারপরে আপনি কবরে যাবেন এই পুজি আপনি দুনিয়ায় বেঁচে থাকতে আপনি বানিয়ে নিয়ে যান ডেট ইজ নট এন্ড অফ ইউর লাইফ মৃত্যু আপনার জিন্দগির কিন্তু শেষ নয় ডেট ইজ দ্য বিগিন সেখান থেকে আপনার খেলা আরম্ভ হবে বন্ধুগণ এই জন্য পায়ে ধরে বলবো মরার আগে কিছু নেক আমল নিয়ে যান এমন আমল আপনি নিয়ে যান না যে আপনি কবরে গেলেন এলাকার আপনাকে বলবে এই অমক লোকটা মরা গেছে ভালো হয়েছে বলে কেন কোদাল নিয়ে খেতে রাইলে গেলে মানুষের দেশের খেতের আইল কাইটে একবারে বাতরে দুল ঠিক কেনে বলেন নাই খেতের আইল কাটা মানুষ নেই আপনাদের দেশে অঞ্চলে নাই নাই আছে কেনা বলেন ভাই আমার বন্ধুরা আমার অনেকে কি করে দেখবেন বাজারের ভিতরে রাত্রের দুইটার সময় মানুষ তাহার দাঁড়ায় আর এই ফির রাতে দুইটার সময় দুই গ্লাস খেয়ে দেয়া বাড়িতে যা বুক ফির মা বলি কয় আছে না নাই কোন তোমাইতে এতে নাই মনে হয় বাপ রে বাপ সভা করি বই ধুবৃতি একদিন আসফাল লক্ষ মোর গাড়ির সামনে একেবারে মই ভাবছাম কুকুর টুকুর করিল নাকি এলা দেখ সাইকেল টাইকেল নিয়ে একটা লোক করিল পরে এলা দেখ মানে খাইছে খাই আছে কিনা বলেন বা এরা আল্লাহ নিঃশ্বাস করেছে আল্লাহ বলেন ইয়াস আলু নাকা আনিল খমরে ওয়াল মাইসির নবী একদল দল মানুষ আপনাকে প্রশ্ন করবে মদ এবং জহ সম্পর্কে নবী আপনি তাদেরকে বলে দেন উলফি হিমা ইসমন কাবির এই মদ এবং জোয়ার ভিতরে বড় বড় গুণা আছে মানুষ যেন মাদক দ্রব্য সেবন যেন কোনোদিন দিন করে না আমরা এই গুণার দিকে কোনোদিন যাব না সুয়া আমরা খেলবো না মানুষের হ আদায় আমরা করব মানুষের হক নষ্ট করে আমরা কোনোদিন কবরে যাব না রাজি আছেন তো বাবারা সোনারা রাজি আছেন কাউকে কষ্ট দিবেন না কোন বন্ধুকে হঠাৎ করে কোনো মানুষকে কষ্ট দিবেন না আল্লাহ বলেন আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিল লিসানিহি ওয়া ইয়াদি পৃথিবীর ভিতরে প্রকৃত মুসলমান সেই জল ব্যক্তি যে কি করে নিজের হাতের দ্বারা নিজের সবারের দ্বারা অন্য কোনো মুসলমানকে জিন্দগিতে কষ্ট দেয় না এইটাই হলো পৃথিবীর মধ্যে একজন প্রকৃত মুসলমান সুবহানাল্লাহ একটু জোরে বলেন সুবহানাল্লাহ ভাই বন্ধরা এমন খুব কাইল লাগায়া আমি একবারে বয়নের শ্বশুর দিকে চলে আসছে বন্ধ জামিনীদের মধ্যে পৃথিবীর মধ্যে আপনাকে আমাকে কবরে যাইতে হবে হবে না নাই বলেন ও বন্ধু নবী জমিলের মধ্যে যখন ইন্তেকাল করবে নবীর ইন্তেকালের কিছু আগে নবী করছেন কি জানেন সাহবাদেরকে ডাক দেয় ও সাবারা আমি নবী মনে হয় বেশি দিন আর বাসব না আরে নবীর সাহবারা এই কথা শুনেই সবাই মনে মনে ধারণা করে নবী আর বেশি দিন বাঁচবে না এটা কেমন কথা নবী দুনিয়ার মধ্যে আর বেশি দিন বাঁচবে না ও বন্ধু নবী সাহাবাদেরকে বললেন এদিকে কান্দেন এদিকে কান্দেন ও বন্ধু বল নবী সাহাবাদেরকে বললেন ও সাহাবারা আপনাদেরকে যদি আমি কোনো কষ্ট দিয়ে থাকি আপনাদের কাছ থেকে কোনো ঋণ করে নিয়ে খেয়ে থাকি আপনাদেরকে যদি কোনো দিন আমি দুঃখ দিয়ে থাকি দুনিয়ার জমিনে এইটা আমাকে বলে দেন কেননা হাসরের ময়দানে আমার আল্লাহর সামনে গিয়ে আপনার আমার বিরুদ্ধে কমপ্লেন যেন না করেন বলেন তো বন্ধু সাবার নবীকে এমন ভালোবাসত নবীকে এমন মহব্বত করত নবীকে এমন ভালোবাসত বন্ধু কোনো সাবা বলবেন কি নবী আপনার কাছে আমি এত টাকা পাই বলবে কি বলেন কোনো সাবা বলবে কি হুজুর গো আপনি আমাকে কষ্ট দিয়েছেন কেউ বলবে কি বলেন কথা বলবে কি বলেন ভাই রামের বন্ধুরা আমার সোনারা কিন্তু ঘটনা ঘটে গেল মজলিসের মধ্য থেকে নবীর একজন সাবি দাঁড়িয়ে বলে নবী আপনার কাছে আমার একটা দাবি আছে বলে কি দাবি সাবাটা ডাক দেওয়ালে নাবি গো আপনি বহুদের যুদ্ধের সময় আপনার ঘোড়ার উপরে সরে ঘোড়ার পিঠে সরে আপনি যুদ্ধ করতেছিলেন ছিলেন আপনার ঘোড়ার গায়ে আপনি সাবুকটা মারালেন কিন্তু ঘোড়ার গায়ে এই সাবুকের লেগে আমার গায়ে লেগে গিয়েছে গো নবী জি আমি এত কষ্ট পেয়েছি এত দুঃখ পেয়েছি আপনাকে যদি আমি সাবুকের আঘাত মারাতে না পারি আমি আমার দাদিটা ছেলে দেব না সাবাটা বলো নবী আপনার গায়ে যদি আমি মারতে না পারি আমি আমার দাবিটা তা ছেড়ে দেব বাইরে আমার বন্ধুরা আমার শোনা ও যুবক বন্ধ ও মা বোনেরা ও মরুমবে বাবারা কতটা ভালো করে শুনমেল বন্ধ দল Nabi ዳক্তা বলেছে আবি আসো তুমি আমাকে খুব ভালো কথা শুনুল করে দিয়েছো

কোশ্চেন দেখেন আবু বকর ডাকটা বলে যেই সাহাবীর হাতে চাবুক ডাকটা বলে রে নবী বড় সুস্থ নবীর গায়ে মারার বদলে আমি আবু বকরের গায়ে তুমি 100টা সাবুকের আঘাত মারো তবু আমার নবীর গায়ে তুমি মারবে না আবার নবী বড় সুস্থ নবীর গায়ে তুমি সাবুকের আঘাতটা মেরো না সাহাবা বলে না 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 আমার নবীর গায়ে যদি আমি মারতে না পারি আমি আমার দাবিটা কঠিন কিয়ামতের দিন ছেড়ে দেব না বলেন তো বাপজি আমাদের অঞ্চলে আছে বন্ধগল ভাই ভাইকে ঠকায় আসে না বলেন বাবা তার মেয়েকে ঠকায় আছে কিনা বলেন ও বন্ধু গল ঠকায় যদি আপনি কবরে জল আপনি কিন্তু আল্লাহর কাছে ধরা পড়ে যাবে সাহাবী ডাক দা নবী আপনার গায়ে আমি মারব চাবুক নিয়ে দেও হলো সাহাবাত নবীকে লক্ষ্য করে বলে নবী গো আমার আরেকটা দাবি আছে বলে কি নবী গো আপনি যখন ওহুদের যুদ্ধর সময় যখন সাবুকের আঘাতটা আমার গায়ের মধ্যে লেগেছে আমার গায়ে জুব্বা ছিল না আমার গায়ে পাঞ্জাবি ছিল না গো নবী আপনার গায়ে যখন আমি মারব আপনার গায়ে থেকে জুব্বাটা খুলে দিতে হবে আরে ও বন্ধুগণ নবীর সিরাত এত সুন্দর ছিল যেই সমস্ত নারীরা নবী ইউসুফকে দেখে তার সৌন্দর্য দেখে লেবু কাটতে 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 হাতের আঙ্গুলগুলো কেটে দিয়েছিল তারা যদি আমার নবীকে একবার দেখত হাতের আঙ্গুলগুলো কাটতে কাটতে তাদের কলিজাটা কেটে দিয়ে দিত সুরে বলেন না সুবহানাল্লাহ নারে তাকবীর ভাইরা ভাই বন্ধুরা আমান সুরারা নবী কলিল কিতালে সাবুকের আগাটা খাবে নবীর সুপ্পা মোবারকটা খুলে দিল বাকি সাবারা কান্না করে কি রে আমাদের জীবন থেকে কি লাভ আমাদের জিন্দেগি দিয়ে কি লাভ আমার নবীকে যদি সাবকের আঘাতটা মারে আমাদের জিন্দেগি দিয়ে আমরা কি করব সাবাতা আস্তে আস্তে করলেন কি জালেল আস্তে আস্তে চাবুকটা নিয়ে গিয়ে নবীর কাছে গেলেন নবীর কাছে

এই নালী বন্ধু ও মা বোনেরা ও যুবক ভাইরা পা বলে যাই আমি আব্দুল মকিতের কাছে তেমন করে ইলিম নাই আমল নাই আমারে তেমন যোগ্য তো নাই বন্ধু আমি মনে মনে বন্ধু গল এই সিআরে বসে সারা বছর ভারত বর্ষের সাতটি আটটা রাজ্যের মধ্যে গিয়ে কথা বলি আমি নিজেও জানি না মানুষ আমাকে কেমনে দাওয়াত দেয় কিছুর জন্য দাওয়াত দেয় আর আপনারা হাজার হাজার মানুষ সামনে বসে কেন শুনলেন আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলে যাই দুনিয়ার জিন্দগি তে বিদায় নেবেন কারো হক আপনি নষ্ট করিয়েন না আপনার ভাইয়ের হক নষ্ট করিয়েন না আপনার মায়ের কথা কয় না কেন আছেন তো বন্ধুগণ এই ইনশাআল্লাহ কি করব আমরা সবাই মিলে আখেরাতের জিন্দগি আমরা কেমনে গড়ব সেই দিকে আমরা লক্ষ্য করব রাজি আছেন তো সবাই কে কে রাজি আছেন হাত তুলে দেন ইনশাআল্লাহ তাকবীর লাগে নারে তাকবীর ভাই কবরে যাওয়ার আগে আমরা কিছু নে কামল নিয়ে তারপরে কবরে যাব ইনশাল্লাহ বলেন সবাই ইনশাআল্লাহ বলেন সবাই জোরে বলেন কবরে সবাইকে যাওয়া কিনা বলেন না বাইরে আমার বন্ধুরা আমি লম্বা করব না কেন আমি আমি যদি দুই ঘন্টা বলি আপনারা উঠবেন না এটা আমার বিশ্বাস আছে বন্ধুগণ আমি তো অনেক আসি আপনাদের অঞ্চলে তো যাই হোক আমি আর লম্বা করবো না যেহেতু আমার বাড়িতে একটু সমস্যা আমার আব্বাও বাড়িতে নেই আমার আব্বা ওমরা হজে গেছে দোয়া করবেন বন্ধুগণ আমি অনুভব করছি কালকে বয়ানের শেষে যখন আমি রিটার্ন ব্যাক হোম বাড়ির দিকে যখন চলছি হঠাৎ করে মনে পড়লো যে আমার আব্বা তিন দিন থেকে নাই তাই আমার যে অবস্থা যে টেনশন যাদের আব্বা একবারে নাই তিন দিনেই আমি যেমন পাগল হয়ে গেছি বন্ধুগণ এই জন্য বন্ধু বাবা যদি আছে এই নিয়ামত যদি আছে বন্ধু এই নিয়ামতের শুক্রিয়া করেন বাবার খিদমত করেন মায়ের খিদমত করেন করবেন তিনশাল তারপরে আপনারা কবরের মধ্যে মেয়ে কামল নিয়ে যান যেহেতু কবরের পথের সবাই যাত্রী ঠিক কেনা বলেন যাত্রী না কবর পথে তুমি কয়েদিন থাকবা

দিন থাকবা দিয়া আসরান্ত তোমার পিছে ঘোরসা তা তোমার পিসে ঘোরসদা অবর সে আর কঠিন মাতাম পাপি তাম সলসা তুরি করার মত

আমি দীর্ঘ সময় সভাপতি সাহেব যে আমাকে সময়টা দিয়েছিলেন আমি সেটা নির্ধারিত সময়ের থেকে একবার বলেন ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন আমি এখনই চলে যাবো ইনশাল্লাহ বন্ধুগণ সবাই দোয়া করবেন তো কায় কায় দোয়া করবেন হাত তুলেন তো দেখি আল্লাহ একবার এতগুলো মানুষ যদি দোয়া করেন তাহলে কি আমার জিন্দগিতে কোনদিন টেনশন নেব বন্ধুগণ কথা কণাকে টেনশন হবে কি বলেন বাইরে আমার বন্ধুরা আমার এতটুকু বলেই আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করলাম ছেড়ে দিলাম আপনার আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন আমার পরে আরেক হুজুর কথা বলবে তারপরে আমাদের সুরেশ সম্রাট হজরত আসর আফসার আলী সাহেব দামারবার কথা আলিয়া তিনি কথা বলবেন আল্লাহ সবাইকে কবল করুক আসসালামু আলাইকুম দিন ইসলাম ধন্যবাদ